সতেরো বছর পরে জানতে পারলাম আমি এতদিন ধরে যাদের মা বাবা বলে জানি তারা আসলে আমার মামা মামি। আমি কালো, তাই আমার নিজের পরিবার আমাকে মেনে নিতে পারেনি। তখন আমার মামা মামি, মানে জয়াদের এতদিন মা বাবা বলে জানতাম, তাদের কোনো সন্তান না থাকায় আমায় নিজেদের কাছে নিয়ে যায়। হ্যাঁ, আমাদের সেখানে অনেক টাকা হয়তো ছিল না, কিন্তু অনেকটা শান্তিতেই ছিলাম। তবে এর শুরুটা হয়েছে মামা, মানে যাকে আমার বাবা বলে জানতাম, সে মারা যাওয়ার পরে শুরু হলো। এই দেখুন, এখনও আমার পরিচয় দেওয়াই হলো না। আমি তৃষা রহমান নৌরিন। আমার মামা হলেও সেই আমার বাবা থাকবে সবসময়। আমার বাবা তৌসিফ রহমান আর মা নয়না রহমান। তিনি একজন হাই স্কুলের শিক্ষক। আমাদের অনেক বেশি টাকা না থাকলেও ছিল সম্মান, যেটা বাবার সততার প্রতীক হিসেবে জানত। আমার বাবার জন্য গ্রামের অধিক মানুষজন আমায় ভালো চোখে দেখত। আবার কিছু লোক আমার গায়ের রং নিয়ে কটাক্ষ করত। এমনি একবার গায়ের রং নিয়ে কটাক্ষ করায় অনেক কষ্ট পেয়েছিলাম। সেদিন বাবা মাথায় হাত বুলিয়ে বুঝিয়েছেন, গায়ের রং নয়, তুমি একজন সৎ মানুষ হও, সবসময় নিজেকে ছোট মনে করবে না। তুমি কি জানো আমার এই মায়ের সারা মুখে কত মায়া? এত মায়া শুধু সাদা চামড়া থাকলেই হয় না। তুমি নিজের কাজ করে যাও। আজ যারা তোমার গায়ের রং নিয়ে কটাক্ষ করেছে, একদিন তারাই তোমার এগিয়ে যাওয়া দেখে আফসোস করবে, বুঝেছ? মানুষের কাজ হলো অন্যের ভালো দেখে হিংসে করা। তুমি একবেলা না খেয়ে থাকলে তারা তোমাকে খাবার দিয়ে যাবে না, তাই তাদের কথা মনে রেখো না। ওই দিনের পরে আমার গায়ের রং নিয়ে কোনো আফসোস নেই। আমার মা একজন গৃহিণী। এই দুজন মানুষ আমার পুরো পৃথিবী। সব কিছু কত সহজেই পাল্টে গেল আমার মাথার উপরের বট গাছটা চলে যাওয়ার পর। মা আমার পড়াশুনো নিয়ে চিন্তিত হলেন, আর এরপরেই এই চরম সত্যি আমার সামনে আসলো। এরপরেই আমার জন্মদাত্রী মা বাবার সাথে যোগাযোগ করতে বাধ্য হয় এক প্রকার। যদিও তারা আমি আশায় তেমন খুশি হয়নি, তাও বিয়েটা শেষ করতে হলে আমায় এখানে থাকতে হবে। ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিপার্টমেন্টে চান্স পাওয়াতে মা সেটা হাতছাড়া করতে চায়নি, আর আমিও তাকে একা রেখে আসতে চাইনি। আপাতত বাবার পেনশনের টাকায় সংসার চলছে। এতটুকু বলেই থামল তৃষা। আজ তার প্রথম ক্লাস ছিল। এসে কয়জন বন্ধু? তিনজন বানিয়ে ফেলছে, টিনা, অরাধ্যা আর কৌশিক। তবে তার আগে থেকে তৃষার একজন বেস্ট ফ্রেন্ড আছে, ইনায়া শেখ। ওর বাবা একজন পুলিশ কর্মকর্তা, তাই আমাদের এলাকা থেকে ট্রান্সফার হয়ে ঢাকা চলে এসেছে, তাই ইন্টার আলাদা করতে হয়েছে। যদিও ইনায়ার সাথে বন্ধুত্ব পাঁচ বছরের, তাই তার সবই জানা, কিন্তু তৃষার নতুন বন্ধুরা তো আর জানে না সবকিছু। প্রথম দিন হওয়াতে দায়িত্বের খাতিরে আমার জন্মদাতা পিতা আমার বড় বোনকে বলেছিল তাকে তার সাথে নিয়ে যেতে, কিন্তু আমার মতো কালো মেয়েকে নিয়ে আসলে নাকি তাকে নিয়ে সবাই হাসবে, তাই বাধ্য হয়ে ভাইয়া দিয়ে গেছে।
তাকে দেখেই অনেক মানুষ চিনতে পেরেছে। না চেনারও তো কারণ নেই, এত বড় একজন ব্যবসায়িক মানুষ, প্রায় সময় টিভিতে দেখা যায় তাকে। তাই এই যে এত কিছু বললাম, কারণ আমার নতুন বন্ধুরা ওরা যখন আমার নাম জানতে চাইল, তখন আমার নামের পরে রহমান দেখে এত কিছু বলতে হলো। অবশ্য ওরাও আমার গায়ের রং নিয়ে কথা বলেনি। এত কিছু বলতে বলতেই ক্লাসে টিচার চলে এলো। গম্ভীর স্বভাবের খুব কম বয়সী একজন টিচার। ইনি নাকি সব মেয়েদের পছন্দের তালিকায় প্রথম, অরুণ শেখ। তার ক্লাসে আসা দেখে তার প্রতি আমার কোনো আগ্রহ হয়নি। এই সব ভাবতে ভাবতেই স্যার আমার সামনে আসলো। এরপরেই।